Rajarhat Bosina Middepara থেকে সরাসরি লাইভ সম্প্রচার Bosina Football. প্রথম ম্যাচ। একদিকে আমরা দেখতে পাচ্ছি গোলকিপার কবিরুল, মিজান, নাসির, আর অন্যদিকে দেখতে পাচ্ছি আমরা গোলকিপার বাবুসোনা, জামাল, বাটি। ভাই তোমার নাম কি ভাই? সাবির। সাবির। প্রথম ম্যাচই কিন্তু হাই ভোল্টেজ হতে চলেছে। টুর্নামেন্টের প্রথম ম্যাচ, ক্যাশ আছে ষোলো হাজার ও বারো হাজার। টুর্নামেন্টের প্রথম ম্যাচ সরাসরি হাই ভোল্টেজ Bosina Football. প্রথম ম্যাচ শুরু হতে চলেছে, শুরু হয়ে গেছে। গোলকিপার বাবুসোনা,
ঠিক আছে, তুই তুই গিয়ে একটা চেয়ারে বস, ওইখান দিয়ে একটা চেয়ার নে, চেয়ার নিয়ে বসে আমরা এখান থেকে একটু
কবিরুলের পায়ে বল, মিজান, মিজান, কবিরুল, নাসির, মিজান, নাসির, সুন্দর বল, দেখা যাক, সুন্দর সেভ দিয়েছে বাবুসোনা।
ও ডাইভ মারে বল।
করো, কর্নার করো।
বল পায় কবিরুল, কবিরুল থেকে নাসির,
ও আশি রে এসেছে কি বল,
কবিরুলের শট,
সেকেন্ড থ্রো হচ্ছে, থ্রো থ্রো হচ্ছে, যেখানে যা থ্রো সেখান থেকেই হবে।
রুলামি স্টেজে চলে এসো।
কবিরুল ছোটখাটো চেহারা, সেখান থেকে মিজানের উদ্দেশ্যে বল, বাটি,
গোল বললি হবে না রে ভাই।
মিজান, মিজান বল দখলের লড়াই, বাবুসোনা সেভ দিয়েছে। ক্ষেত্রে থ্রোয়িং, থ্রোয়িং করছে মিজান থেকে কবিরুল, শট রেখেছে, বাবুসোনা সেভ দিয়েছে।
বল পায় কবিরুল, মিজান, কবিরুল সুন্দর বল বাড়িয়েছে বাটি, এখানে জামাল, জামাল বাটি, দেখা যাক না, একেবারে দেখতে পাচ্ছেন হাই ভোল্টেজ ম্যাচ, সরাসরি Bosina Football লাইভ।
উভয় দলকে বলবো বুটটা খুলে খেলা করবেন তো আমার মনে হয় ভালো হতো।
প্রথম ম্যাচ একেবারে হাই ভোল্টেজ, প্রত্যেকটা ম্যাচ কিন্তু হাই ভোল্টেজ হতে চলেছে এখানে। কবিরুল, নাসির, এখানে প্রত্যেকটা ম্যাচ হাই ভোল্টেজ হতে চলেছে, দেখা যাক। এক্ষেত্রে কর্নার,
আমাদের খেলা শুরু হয়ে গেছে, টান টান উত্তেজনার মধ্যে আমাদের খেলা চলছে।
কবিরুল শট রেখেছে, এক্ষেত্রে ব্যাক শট, সুন্দর বল, সুন্দর বল, সুন্দর সেভ দিয়েছে বাবুসোনা। বাবুসোনা জামালের উদ্দেশ্যে বল, দেখা যাক, কিন্তু না, কবিরুল কিন্তু সজাগ ছিল। বাবুসোনা শট রেখেছে, বাবুসোনা, বাটি, জামাল, এক্ষেত্রে ফাউল, অভিজ্ঞ বাটি,
এরপরের খেলা প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা Khadija enterprise versus Das construction. উভয় দলকে রেডি থাকার জন্য অনুরোধ করছি।
বাটি
দাস কনস্ট্রাকশন ও খাদিজা এন্টারপ্রাইজ দুই দলের ক্রীড়া সম্পাদক মহাশয়দের কাছে নিবেদন করছি, আপনারা আপনাদের প্লেয়ার লিস্ট ডায়াসে জমা দিয়ে যান এবং প্লেয়ারকে রেডি রাখুন। আমরা বিলম্ব করব না, অবিলম্বে আমরা এই খেলার পরপরই আমরা খেলা শুরু করে দেবো।
সুন্দর বল পেয়েছিল,
এ বাড়ি অর খেলতে খেলতে ওর হয়ে গেছে।
শট রেখেছে, এক্ষেত্রে ব্যাক শট।
সাদা কালো বলটা দাও, সাদা কালো বলটা কোথায়?
গোল কিক হচ্ছে। ভিতরে ইয়ে মারার পজিশন নেই। ছোট তো আমি জানছি, ছোট
সুন্দর পাস, জামাল, জামাল শট রেখেছিল কিন্তু কবিরুল সেভ দিয়েছে, সজাগ ছিল।
তোদের ক্ষেত্রে তাই হবে।
হ্যাঁ, ঝগড়াটা হচ্ছে।
জামাল ক্ষেত্রে হ্যান্ডবল হয়েছে। কবিরুল মানে সুন্দর পাস রেখেছিল কিন্তু নাসির পৌঁছাতে পারেনি। বল পায় কবিরুল, মিজান, মানে এখানে কিন্তু ফাউল।
অ্যাডভান্টেজ তো নিতে পারলো না, শুয়ে পড়লো।
হাফ টাইম হয়েছে, গোল সংখ্যা শূন্য শূন্য আছে।
হ্যাঁ, ও শুকনো কাদা এতে গেছে।
কবিরুল বল পায় কবিরুল, দেখা যাক মিজান থেকে আবারও কবিরুল, এক্ষেত্রে নাসির কাট করে বেরোনোর চেষ্টা, সুন্দর ট্যাকেল করেছে বাটি।
জামাল, বাবুসোনা, নাসির, নাসির শট রেখেছে নাসির, এখনো কিন্তু বিপদ কাটেনি কিন্তু এখনো পর্যন্ত। সুন্দর সেভ দিয়েছে জামাল। এক্ষেত্রে কর্নার কিক। কবিরুল শট রেখেছে, সুন্দর সেভ বাবুসোনাদা। কবিরুল, প্রথম ম্যাচ কিন্তু হাই ভোল্টেজ, প্রথম ম্যাচ। কবিরুল কাকে দেবে কিন্তু ভেবে পাচ্ছে না, ছোট মাঠ, থ্রি সাইড। মিজান, ওখানে সুন্দর সেভ বাবুসোনা। কবিরুল, জামাল, জামাল এক্ষেত্রে থ্রোয়িং করছে জামাল থেকে বাবুসোনা। ছোট মাঠ, থ্রি সাইড খেলা, শট রেখেছে মিজান, মিজান, নাসির,
দুটি যা বলটা ধরবি আগে। হ্যাঁ,
কবিরুল শট রেখেছে, এক্ষেত্রে গোল হতে পারতো। ছোট মাঠ, এক্ষেত্রে কিন্তু গোল হয়ে যেতে পারলে কিন্তু প্রতিশোধ করা কিন্তু খুবই কঠিন। নাসির শট রেখেছে,
কি মজা এখানে।
জামাল, বাবুসোনা, সুন্দর পাস জামাল, বাটি, বুঝতেই পারছো মাঠ কিন্তু কাদায় ভরা, শট রেখেছে জামাল, জামাল থ্রোয়িং করছে জামাল, সুন্দর পাস জামাল, কিন্তু কাদা, কাদা, সুন্দর সেভ, সুন্দর সেভ বাবুসোনা, সুন্দর সেভ।
চালালি মানে গোল হয়ে যাবে।
প্রথম ম্যাচ একেবারে হাই ভোল্টেজ। কবিরুল, একদিকে আছে কবিরুল, অপরদিকে বাটি। অভিজ্ঞ প্লেয়ার কিন্তু বাটি, অনেক দিন ধরেই খেলছে। অপরদিকে আছে কবিরুল, শট রেখেছে, সুন্দর সেভ কবিরুল।
একটা আদিকে যাবে না।
এখানে গোল হতে পারে, ওখানে কিন্তু একটি বাচ্চার মুখে লেগেছে, সম্ভবত ওকে জল দিতে হবে আগে।
এ হেডশট মেরেছে বুঝলি,
প্রথম ম্যাচ একেবারে হাই ভোল্টেজ, প্রথম ম্যাচ, একই খেলা। কবিরুল থেকে নাসির বল পেয়ে গেছে, সুন্দর শট রেখেছিল এবং সুন্দর সেভ বাবুসোনা।
মেরেছে তো।
মাঠে কিন্তু কাদা ভর্তি, এর মধ্যেই কিন্তু খেলা হচ্ছে, থ্রি সাইড খেলা। কবিরুলের শট, এক্ষেত্রে কর্নার।
হেড দুলালার বাড়ি মেরে মাথা ফুটকে দিয়েছে।
কবিরুল বল পায়, কবিরুল কাকে দেবে দেখা যাক। প্রথম ম্যাচ একেবারে rajarhat বসিনা থেকে।
ও লেগেছে খুবই
ধরে এরম দিকে ধরে তুলে
জামাল, জামাল এখনো কিন্তু বল আছে বাটি। সবাই লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবে। এত সুন্দর সুন্দর টুর্নামেন্টের খেলা। বলতে বলতে খেলা শেষ হলো গোল শূন্য অবস্থায়। এই খেলা টাইব্রেকারে নিষ্পত্তি হবে।
শর্ট হবে, রেজাল্ট না হলে সবসময় টাইব্রেকার। বলো একটু চুন নিয়ে আসো তো, চুন।
সরাসরি পরের ম্যাচ ফেসবুকে আসবো লাইভে।